মাত্র তিন হাজার টাকা দিয়ে গ্রামের বাজার থেকে অনেক কিছু কেনাকাটা করেছি। কি কি কেনাকাটা করেছি সবই আপনাদেরকে দেখাবো। মাত্র তিন হাজার টাকা কিন্তু গ্রামের মানুষের কাছে মাত্র নয়, এটা অনেক টাকা। এই তিন হাজার টাকা খরচ করে গ্রামের মানুষ সাত দিন ভরা খাইতে পারে, কিন্তু শহরের মানুষের কাছে এই তিন হাজার টাকা কিছুই না। যাই হোক, তিন হাজার টাকায় আমি গ্রামের বাজার থেকে কি কি কিনেছি সবই আপনাদেরকে দেখাবো।
প্রথমেই আমি চলে আসলাম আমাদের ঘরের ভিতরে। ঘরের ভিতরে এসেই আমি সব কিছু বের করে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে একটা কথা, কেউই আজকের এই ভিডিওটা স্কিপ করবেন না, সবাই সম্পূর্ণ দেখবেন। এখানে রয়েছে আমার কাপড় এবং আমার মেয়ের কাপড়। অনেকদিন হলো কেনাকাটা করব, কিন্তু মার্কেটে যাওয়া হয় না, সময় পায় না। রাত করে গিয়েছিলাম, রাত করে গিয়ে কেনাকাটা করে এনেছি, তাই হচ্ছে ভিডিও করা হয় নাই। গ্রামের বাজারটা আপনাদেরকে দেখাতে পারলাম না। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমাদের গ্রামের ছোট্ট বাজারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
যাই হোক, প্রথমে দেখতে পাচ্ছেন একটা জামার কাপড়, তারপরে একটা সেলোয়ারের কাপড়, তারপরে আছে একটা কালো রঙের ওড়না। ওড়নাটার দাম নিয়েছে মাত্র একশো বিশ টাকা এবং গজ কাপড় দুইটার দাম নিয়েছে ষাট টাকা গজ করে। তারপরে আরও একটা গজ কাপড় আছে, এটা হচ্ছে আমার আর একটা জামার কাপড়। তারপরে আর একটা ওড়না রয়েছে, এই ওড়নাটার দামও নিয়েছে একশো বিশ টাকা, দেড়শো টাকা চেয়েছিল, আমি একশো বিশ টাকা দিয়েছি। তারপরে আছে আর একটা সেলোয়ারের কাপড়।
আমরা গ্রামের মেয়েরা সবাই কিন্তু এই ধরনের গজ কাপড়ই পরে থাকি। আমরা একদম দামি দামি থ্রি পিস কমই কিনি, শুধু ঈদ বা বড় কোনো অনুষ্ঠানের জন্যই আমরা দামি থ্রি পিস কিনি। তারপরে এই যে একটা থ্রি পিস দেখতে পারতেছেন, এটার দাম কিন্তু বেশি না, ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছে। দাম চেয়েছিল আটশো টাকা, আমি দামাদামি করে পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি।
ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ টাকায় এই থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। যাই হোক, আমি এক এক করে এক সাইডে রেখে দিচ্ছি এবং সবগুলো আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। অবশ্যই আমাকে জানাবেন যে এই রঙের থ্রি পিসটা কেমন দেখাচ্ছে। যাই হোক, আমি এটা সরিয়ে রাখছি, এরপরে দেখি কোন থ্রি পিসটা আছে। সবগুলো কিন্তু ব্যাগের ভিতরে, আমি ব্যাগের ভিতর থেকে বের করি নাই, এখন আপনাদেরকে দেখাবো বলে এখনই বের করতেছি। যাই হোক, এটা আর একটা থ্রি পিস, এটাও আমার জন্য। এই থ্রি পিসটা কালো রঙের, আর এর ওড়নাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, সেই জন্যই আমি এই থ্রি পিসটা নিয়েছি। এই থ্রি পিসটার দাম কিন্তু এক হাজার টাকা চেয়েছিল, যদিও আমার কাছে মনে হয়েছে এটা এক হাজার টাকা থ্রি পিস না, তাই আমি দামাদামি করে সাতশো টাকা দিয়ে এই থ্রি পিসটা নিয়েছি।
দোকানদাররা কিন্তু
সব কাপড় চোপড়ের দামই অনেক বেশি চায়। দেখুন, এই থ্রি পিসটার দাম চাইলো এক হাজার টাকা, আর আমি দামাদামি কইরা সাতশো টাকা দিয়ে নিলাম। দামাদামি করে কিন্তু অনেক দামই কমানো যায়, তাই আপনারা যে কোনো কাপড় চোপড়ই কেনেন না কেন, যে কোনো জিনিসই কেনেন না কেন, অবশ্যই দামাদামি করে তারপরে নেবেন। আমার কিন্তু এখানে তিনশো টাকা বেঁচে গেল, দামাদামি না করলে আমার এই তিনশো টাকা জরিমানা দেওয়া লাগতো। যাই হোক, এই কাপড়টা আমি রেখে দিলাম, তারপরে দেখি কি আছে।
তার আগে একটা
কথা, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখলেন অবশ্যই আমার এই ছোট্ট পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আর আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন তাও কমেন্ট করে জানিয়ে দিবেন। এগুলো হচ্ছে আমার মেয়ের জন্য গজ কাপড়। আমার মেয়েকে সুন্দর সুন্দর করে ফ্রক বানিয়ে দেওয়ার জন্য আমি এই কাপড়গুলো নিয়েছি।
এই গজ কাপড়গুলো সবগুলোর দাম নিয়েছে আমার থেকে সত্তর টাকা গজ করে। আমি অনেক দামাদামি করেছি, অনেক দাম কমানোর চেষ্টা করেছি, কিন্তু পারি নাই।
দোকানদার সত্তর টাকা গজ করে নিয়েছে। আপনারা একটু আমাকে জানাবেন
এই গজ কাপড়গুলোর দাম ঠিকই আছে নাকি দোকানদার আমার থেকে বেশি নিল। যাই হোক বন্ধুরা, আমার মেয়ের জন্য আমি চারটা গজ কাপড় নিয়েছি, চারটাই আমি সুন্দর করে ওকে ফ্রক বানিয়ে দিব। এই চারটা কাপড়ই কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন।
এখানে মাত্র তিন হাজার টাকার কেনাকাটা, তিন হাজার টাকায় কিন্তু আমি অনেক কিছু পেয়েছি। শহরের মানুষের কাছে এই তিন হাজার টাকা কিন্তু সহজেই ফুরিয়ে যেত, একটা জামা কিনলেই হয়তো তাদের শেষ হয়ে যেত, কিন্তু আমরা এই তিন হাজার টাকা দিয়ে কিন্তু অনেক কিছু কেনাকাটা করি, তার প্রমাণ কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর যারা পেজ
পেজ থেকে দেখলেন অবশ্যই আমার এই ছোট্ট পেজটাকে ফলো দিয়ে দিবেন। যাই হোক বন্ধুরা, অনেকগুলো কাপড় আপনাদেরকে দেখালাম। এই সবগুলো কাপড়ের মধ্যে কোন কাপড়টা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।